বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব আপনি কিভাবে আপনার ইউনিয়নের ভোটার লিস্ট বের করবেন। ভোটার লিস্ট বের করলে আপনার কি কি সুবিধা হবে, এতে আপনার নাম, মোবাইল নাম্বার এবং সব ধরনের তথ্য যাচাই করতে পারবেন। তো বর্তমানে সকলেই জানে 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন হতে চলেছে, তাই এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ভোটার লিস্ট বের করে রাখেন তাহলে আপনার মোবাইল নাম্বার, নাম সবকিছুর তথ্য আপনি এখানে পেয়ে যাবেন। পরবর্তীতে আপনাকে আর কোনো ঝামেলায় পড়তে হবে না ভোটার কেন্দ্রে যেয়ে। তো কিভাবে কাজটা করবেন A to Z বিষয় এই ভিডিওতে দেখিয়ে দেব, তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি আপনার ইউনিয়নের ভোটার লিস্ট বের করতে পারবেন খুব সহজেই। তো চলুন আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। ওকে, তো সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করলেই হবে। আমি আপনাকে ক্রোম ব্রাউজার থেকে দেখাচ্ছি। তো ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন bangladesh.gov.bd, bangladesh.gov.bd, এটা লিখে আপনি সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো বাংলাদেশে কতগুলো মন্ত্রণালয় রয়েছে, অধিদপ্তর, বিভাগ, জেলা রয়েছে, উপজেলা রয়েছে, সবকিছু এখানে দেখতে পাবেন। তো আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ইউনিয়ন নামে একটি অপশান রয়েছে 4554, এটার উপরে ক্লিক করবেন। ইউনিয়নে ক্লিক করার পর জাস্ট এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান আছে বিভাগ যাচাই করুন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজে কিন্তু বিভাগগুলো চলে আসবে। তো আপনি যে বিভাগে আছেন সেই বিভাগটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি খুলনা বিভাগ সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন আরেকটা অপশান চলে এসেছে, জেলা বাছাই করুন। এর ডান পাশ থেকে এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন। অ্যারো চিহ্নে ক্লিক করার পর আপনার বিভাগে যতগুলো জেলা রয়েছে সবগুলো জেলা এখানে দেখতে পাবেন। তো আপনার জেলাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো যশোর জেলা আমি এটা সিলেক্ট করে নিলাম। এরপর নিচে আরেকটা অপশান চলে আসবে, উপজেলা বাছাই করুন। এটা ডান পাশ থেকে অ্যারো চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার জেলাগুলোতে কতগুলো উপজেলা রয়েছে সবগুলো এখানে দেখতে পাবেন। তো আমি এখান থেকে যশোর সদর উপজেলা এটা সিলেক্ট করে নিচ্ছি, আপনি আপনারটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন আপনার উপজেলায় কয়টি ইউনিয়ন রয়েছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। তো আপনি কোন ইউনিয়নের ভোটার রয়েছেন সেই ইউনিয়নটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি আরবপুর এটা সিলেক্ট করে নিচ্ছি। এটা সিলেক্ট করার পর ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো উপরে এখানে আপনার বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন সবকিছু চলে আসবে। তো নিচে এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন মেনু নির্বাচন করুন। এর ডান সাইডে দেখতে পাচ্ছেন 3 লাইন মেনু রয়েছে, জাস্ট এই 3 লাইন মেনুর উপর ক্লিক করবেন। 3 লাইন মেনুতে ক্লিক করলে এখানে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে। তো এগুলোর ভিতরে দেখতে পাবেন ইউনিয়ন পরিষদ নামে একটি অপশান রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন নিচে অনেকগুলো অপশান চলে এসেছে। তো আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন ভোটার লিস্ট নামে একটি অপশান রয়েছে, সিম্পলি এই ভোটার লিস্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজে দেখতে পাবেন আপনার ইউনিয়নে কতজন ভোটার রয়েছে সব লিস্ট কিন্তু এখানে চলে এসেছে। তো আপনি একটু উপরে আসলে এখানে দেখতে পাবেন ডাউনলোড নামে একটি অপশান রয়েছে, সিম্পলি এই ডাউনলোডের উপর ক্লিক করবেন।
ডাউনলোডে ক্লিক করার পর পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো একটু নিচে আসলে এখানে আপনি আবারও ডাউনলোড নামে একটি অপশান দেখতে পাবেন। তো এখানে এই লাল কালারের যে ঘরগুলো আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে যতগুলো ভোটার তালিকা আছে সবগুলো এই পেজে কিন্তু চলে আসবে। নিচে আসলে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব তালিকা চলে এসেছে। এখান থেকে কিন্তু আপনি সব তালিকাগুলো সেভ করে আপনার মোবাইলে নিতে পারবেন। তারপর আপনি আপনার নাম, মোবাইল নাম্বার সবকিছু এখান থেকে যাচাই করতে পারবেন। আপনি স্ক্রিনশটও নিতে পারেন, আবার সেভ করেও রাখতে পারেন। তো এভাবে আপনারা খুব সহজেই আপনাদের ইউনিয়নের ভোটার লিস্ট বের করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।